নিশ্চয়ই বাইরে থেকে মেয়েটার মাইরে নেই ইমাম সাহেব মুয়াজ্জিন দোষী করবার লাগি, মসজিদ নষ্ট করবার, ইসলাম নষ্ট করবার লাগি এই ঘটনাটা ঘটেছে। ইমাম সাহেব একবার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ইমাম মুয়াজ্জিন নির্দোষ, একশো পার্সেন্ট নির্দোষ। এরা এই ব্যাপারটা কিচ্ছু জানে না।
প্রশাসন
আমরা জানি যে উনি বা মোয়াজ্জেম এই ধরনের কোনো কাজ করতে পারে না, আমরা বিশ্বাস আসে না। এবং
মসজিদ ইমাম সাহেব তো আমরা আমি এখানে লার্নিং তিন বছর চলতেছে, যে এর মধ্যে তাদের মধ্যে কোনো টুটি টুটি পাইছি না। আর এলাকাবাসীর মধ্যে এরা ইমাম মসজিদের ব্যাপারে বিশ্বের মসজিদ তো আমরা আছে পনেরো দিন হয়েছে আসছে। ইমাম সাহেব দীর্ঘদিন মানে ছয় সাত ছয় দশ বছর ধরে ছিল, এখানে আছে। ইমাম সাহেবের ব্যাপারে এলাকার বাসীর মধ্যে সবাই ভালো ধারণা, অনেক ভালো মানুষ হিসেবে পরিচিত।
ইমাম সাহেব আইসে এখানে মসজিদে যোগদান যোগ দিয়েছে ছয়টার সময়, আর মেয়ের লাশটা পাওয়া গেছে রবিবারে সকাল প্রায় ছয়টার দিকটা। এই সময় এই এই সময়টা মেয়েটার এই একটা ফুতল হেরা ইমাম সাহেব ফটো করে রাখছিল মেয়েটা, যে এরা কয় মেয়েটা যে ইমাম সাহেব যে দোষী, এই মেয়েটা অত কেন ইয়ে নেই, মানে ফুতল না যেটা ফটো ভিতরে পরে রাখছি বা সুন্দরী ভিতরে পরে রাখছি। তাহলে অনার্থক মানুষ আমরা আইন শুনে বাড়ি সন্দেহ করতেছে হেরা কীভাবে মেয়েটা সামান্য রাখলো মসজিদ মেয়েটা সারা পাঁচ ওয়াক্ত নামাজ দিতেছে, এই টাইমের ভিতরে তো নামাজ তো বন্ধ নাই, মসজিদ তো আর বন্ধ নাই, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজ চলতেছে, এর ভিতরে কেউ না কেউ সামনে বললো না মেয়েটা ইমাম সাহেব মুয়াজ্জিন যদি কি করে রাখতো, গুপ্ত করে রাখতো, হেরা কই রাখলো, রাখার জায়গাটা কই চিন্তা করছি না। শনিবারে না এই মেয়েটা তিনটার দিকে, পরে রবিবারে ছয়টার দিকে মেয়েটা পাইছে। হেরা এই সময় এই মেয়েটা গুপ্ত করে রাখার সম্ভব ইমাম মুয়াজ্জিনের দিয়া এটা সম্ভব নি। এটা নিশ্চয়ই বাইরে থেকে এই মেয়েটার মাইরে নেই ইমাম সাহেব মুয়াজ্জিন দোষী করবার লাগি, মসজিদ নষ্ট করবার, ইসলাম নষ্ট করবার লাগি এই ঘটনাটা ঘটেছে। এইটা হলো দৃশ্যটা, আর কিছু না। নষ্ট করবার লাগি ইমাম মুয়াজ্জিন ইসলাম নষ্ট করবার লাগি, নষ্ট করবার লাগি, মসজিদ নাপাক করবার লাগি এই ঘটনাটা ঘটাইছে। এটা আসলে করে দিয়ে এটা বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা। এই মেয়েটা এইভাবে অতক্ষণ সময় এরা ঠামাইলে রাখার কি কোনো সম্ভব আছে? এরা হইলেও বিদেশি মানুষ, হেরা তো বাড়ি ঘর না বা কোনো গুপ্ত জায়গাও নাই, হেরা এরা এখানে মেয়েটা গুপ্ত করে রাখি দিছে। এটা আপনারা বিশ্বাস করেননি কথাটা?
সেটাই।
জি জি আমরা সে আমরা জি
ভালোভাবে তদন্ত করুক প্রশাসন, ভালোভাবে তদন্ত করে যে সত্যটা উদ্ঘাটন করুক।
জি
আর নইলে তো আমরাও তো প্রশাসনের দিকে থেকে আস্থা হারাই হারাই যাবো।
উদ্ঘাটন আমরা জি জি আর এই অপরাধ যে অপরাধ অপরাধের সঠিক বিচার চাই আমরা, বিচার হোক।
প্রশাসনের দিকে তো আমরা আস্থা হারাইতো না এইভাবে।
আর আমরা ইমাম মুয়াজ্জিম দূরত্ব আমরা আইন শৃঙ্খলা বাহিনী মুয়াজ্জিমটা তাড়াতাড়ি দূরত্বভাবে মসজিদ ডিউটি করার সুযোগ হোক।
আর এরা যদি করতো এরা যদি করতো মসজিদ এইভাবে এরা বইয়ে থাকলে
বসে তাই কেমনে? হেরা তো বসে সারাদিন ডিউটি করছে, সারা নামাজ পড়েছে,
এরা হরাইছে।
এবারে মুয়াজ্জেম ইমাম আমার বাড়িতে খায়, ই মুয়াজ্জেম ইমাম হ্যাঁ আমার স্বাস্থ্য ভাইয়ের বাড়ি। মুয়াজ্জেম সকালবেলা যখন আমার বাড়িতে নাস্তা করতে গেছে, নাস্তা দুইজন একসঙ্গে করিয়া আমি বললাম কেউ মসজিদে থেকে ঘটনা ঘটছে, এখন তো তোমরা সাফ হইব।
আচ্ছা,
ক কাকা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ জানে। এই কথা কইতে কইতে পুলিশে গেলে হচ্ছে। তে যদি হ্যার ভিতরে কোনো কিছু হইতো তে হ্যাঁ এখান থেকে বাগার চেষ্টা করবো।
অবশ্যই ভাগলো, অবশ্যই ভাগলো, এত বড় দুর্ঘটনা।
হ্যাঁ ক কাকা পুলিশে গেলে হচ্ছে, আমি তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি মসজিদে যাই, আনলে আবার আমরা বেশা হইব।
জি বেশ বাবা, উচ
হ্যাঁ দৌড়ে মসজিদ আছে, হ্যাঁ তো দৌড়ায় অন্যান্য যাইতে পারতো, হ্যাঁ দৌড়ায় অন্যান্য না গিয়া তো হ্যাঁ মসজিদে আছে দুইটা।
বলতে বলতে দেন।
তো এর ভিতরে যদি কোনো কিছু থাকতো হ্যাঁ মসজিদে আইলে হ্যাঁ তো এখান থেকে আমার বাড়ি থেকে গিয়ে গেল বলে।
ভাগ্যে গেল গেলে
মুয়াজ্জিন
ইমাম সাহেব ইমাম সাহেব তো আজকে চার পাঁচ বছর হয়েছে গা, পাঁচ বছর ই হচ্ছে রানিং।
পাঁচ বছরে কোনো
না না এর ভিতরে কোন এলাকার কোন লোকে বা যে ছাত্ররা পড়া এরাও ই কথা কই যেত না। আর মুয়াজ্জেম তো আমরা পাশে আরেকটা মসজিদ আছে, ওই মসজিদে আসিল, হ্যাঁ তো এন দুই তিন বছর ধরে ওই মসজিদে, এই মসজিদে বেতন একটু কম।
মানে এই এলাকা এই এলাকারই,
হ্যাঁ এলাকা ওই যে আমরা বাড়ির উত্তর পাশে, এই একটু উত্তর পাশে আরেকটা মসজিদ, ওই মসজিদে থাকতো। হ্যাঁ বেতন দিত মাসে তিন হাজার টাকা, এত পরিবার নিয়ে চলতে পারে না। এবার তো ওই আমরা মসজিদ আনছি, আমরা মসজিদ আনছি আজকে দশ পনেরো দিন হয়েছে।
ফটো জিনিস।
বুঝতে পারছি, বুঝতে জি।
জি।
কাকা কি বলবেন, আপনি তো নিয়মিত মুসল্লি এখানকার।
আমরা এখানে স্বাভাবিকভাবে নামাজ কালাম পড়ি দৈনিকই, যতটুকু সময় পাই ব্যস্ততা দিন কাটানোর পরে নামাজে লাগি মসজিদে দৌড়ে আসি।
জি
অনেক সময় অনেক ওয়াক্ত ছুটে অন্য মসজিদে আমরা নামাজ পড়ি, কিন্তু ওই দিন শনিবারে বিকাল তিন তিনটা বা সাড়ে তিনটার দিকে বাচ্চারা বিরিয়ানি সিরানি লয়ে আইছে, মার কাছেও লয়ে আইছে। পরিশেষে চারটার দিকে হয়তো খেলার মধ্যে বাইরে হয়েছি, খেলার পরে আর বাড়িতে যায় নাই। আমরা এইগুলো শুনে স্থানীয় মসজিদের মধ্যে মাইকিংও করি এবং যে মোল্লা এখান থেকে গেছে ইমাম সাহেব, উনিও ছিল না, এর আগে ছুটি ছিল, ওই দিন মাত্র খালি আসছে উনি মাগরিবের সময়। উনি ছুটির দিকে আসার পরে আর আমরা জানি না, আমরা উনারে কইলাম বলে একটু মাইক দেখ বইলা দেন হুজুর, লোকটা তো হারাইছে। তো আরে আমি তো জানি না রাজ্জাকের মেয়ে, বলে হ্যাঁ রাজ্জাকের মেয়ে। উনি নিজেও মাইকিং করছে। দিবাগত রাতে পরদিন সকালে ছয়টার সময় আমরা নামাজ পড়ছি, সাড়ে চারটা সময়, ওই সময় আমরা পাইটাই নেই। যখন ছয়টা বাজে মক্তবের ফুলা বানাইছে, তখন কইল যে হুজুর এখানে একটা একটা লাশ আছে, এটা পাগলা মনে হয়। হুজুরে দৌড়াই গেছে, গিয়া সেটা দোতলা সিঁড়ি সুইটটা দিয়ে না, পাগলা লাশ না, এটা ময়না। হুজুরে তাদের বাড়িতে কইছে, মারে খবর দিছে যে মেয়েটা উলঙ্গ, আপনি এসে নেন, আপনার মেয়ে আপনি নেন। উনি আসছে, হুজুরে অনুমতি দিছে, দোতলা তুলছে, উঠটা লাশটা নিছে উনি এবং ওনার ময়নার চাচা।
জি
আমরা তো অদূর ভবিষ্যতে এরকম কোনো ঘটনা শুনি নাই, আর বর্তমানও যেটা শুনলাম এটা আমরা বিবিধ বিবেকীয় বিস্ময় যে এই বাচ্চাটা কে বা কারা এই কাজটা করলো জানি না, কিন্তু মসজিদের উপরে রাখা এটা সম্পূর্ণ ইসলামিক সরাসরি বিধান মোতাবেক উচিত না।
রাইট,
আর যে মোয়াজ্জেমটা মোয়াজ্জেমটা ঘটনার চার দিন আগে রাখছে, ঘটনা ময়নার মৃত্যুর চার দিন আগে নতুন আমরা রাখছি, আজকে পর্যন্ত মনে হয় পনেরো দিন হবে। এই ছেলেটারও বাড়ি এখানে না, আমাদের এলাকা না, ওনার বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ।
উনি আরেক মাদ্রাসায় থাকতো, আমরা মোয়াজ্জেম মারা গেছে, বর্তমানে ওনারা রাখা হয়েছে। উনিও সকল রূপে আমরা সমাজে চিনে না এই মোয়াজ্জেমটা। আর হুজুর আমরা এখানে পাঁচ বছর, কিন্তু এর মধ্যে ওনার সাথে আমরা কোনো মুখ কালাও হয় নাই কোনো দিন, ওনারা দেখেও নাই, এইভাবে ওইভাবে ঘুরতেও দেখিনি।
হুম,
উনি নামাজ পড়ছে, প্রায় সময় কোরআন শরীফ পড়তে দেখছি, কিন্তু আমরা লগে মনোমালিন্য নাই। এখন হুজুরে মারছে, মোয়াজ্জেমে মারছে, এটা আমরা নিশ্চিত কইতে পারি না, এবং এলাকাবাসীও কইতে পারে না। উনি দারোয়ানের মতো গেটের মাঝে আছে, তালা চাবি হাতে, যার কারণে উনি রক্ষক হিসাবে ওনারে ধরা হয়েছে।
আচ্ছা,
এখন যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা পরীক্ষা নিরীক্ষার পরে সঠিক আসামি পা, তাহলে ওনাদেরকে খালাস করা উচিত, কারণ আমরা জানি যে উনি বা মোয়াজ্জেম এই ধরনের কোনো কাজ করতে পারে না, আমরা বিশ্বাস আসে না।
হ্যাঁ,
এবং এই কাজের জন্য যে আমিও ভালো তাও বলতে পারি না। স্বতঃস্ফূর্তভাবে সবাইকে চেক ব্যাক কইরা আমাদেরকে কাজকর্ম করার একটা সুযোগ দেখ।
রাইট।
আমরা তো এমনি হয়রানির শিকার হইতেছি, কিন্তু আসলে আমরা কে বা কারা মারছে কেউ আজ পর্যন্ত জানি না। আর এটা তো নজিরবিহীন ঘটনা, নয় বছরের বাচ্চারে এরকম মারাটা, তখন আল্লাহ বালা জানে, আল্লাহ আল্লাহ রাসুল বালা জানে, হেফাজত কেমনে আল্লাহ করবো এটা আল্লাহ জানে। কিন্তু আপনারা সবাই যদি একটু পরামর্শ সাপেক্ষে যদি এই জিনিসটা খোঁজাখুঁজি করেন, আর সরকারও একটু খোঁজাখুঁজি করে, আমরা নিশ্চিত যে আসামি পাইতে পারি, আমরারও হুজুর ফিরাইয়া নামাজ পড়াইতে পারে। এই আশাটাই আপনাদের কাছে কামনা করি।